অতি চালাকির ফল কখনোই ভালো হয় না। এই নিয়ে পঞ্চতন্ত্রের একটি খুব সুন্দর গল্প রয়েছে, সেই গল্পটা বলবো আজকে। তার আগে এই যে অন্নপ্রাশন বাড়িতে গেলাম, অন্নপ্রাশন বাড়িতে গিয়েছি আর জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। সেই খাওয়া দাওয়ার ভিডিও দেখাতে দেখাতেই আজকে পঞ্চতন্ত্রের গল্পটা বলি যে অতি চালাকির ফল কখনোই ভালো হয় না। এক ব্যবসায়ী নুনের কারবার করত। একবার সে খবর পেল এক জায়গায় নুন খুব সস্তায় পাওয়া যাচ্ছে। শোনা মাত্র সে ঠিক করে নিল সেখান থেকে যতটা সম্ভব বেশি করে নুন সংগ্রহ করে নিয়ে আসবে, তারপর সে বেশি দামে বিক্রি করে অনেক লাভ করতে পারবে। এই ভেবে সেখানে সে চলে গেল। আর সেখান থেকে প্রচুর পরিমাণে নুন কিনে সে একটি বলদের পিঠে চাপিয়ে বাড়ি নিয়ে আসছিল। আগে আগে সে যত পরিমাণ জিনিস কিনত, এবার নুনের পরিমাণটা তার চেয়ে একটু বেশি, বলদের একটু কষ্ট হতে লাগলো। এভাবে যেতে যেতে সে অত্যন্ত কাতর হয়ে পড়ল। এদিকে তারা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তায় একটা নালার উপরে সাঁকো ছিল, সেই সাঁকো পার করে যেতে হতো। আর বলদটা ওই সাঁকোর উপর দিয়ে যেতে গিয়ে হঠাৎ নালার মধ্যে পড়ে গেল। আর যেই সে নালার জলে পড়ে গেল, অমনি পিঠে নুন ভর্তি বোঝাও জলে পড়লো। আর তার ফলে নুন অনেকটা গলে গিয়ে বোঝার ভার কম হয়ে গেল। এতে বলদের খুব ভালোই হলো, বলদ আরাম পেতে লাগলো। কিন্তু ওদিকে ব্যবসায়ীর তো ক্ষতি হয়ে গেল। এবার ব্যবসায়ী ওদিকে নুনের ব্যবসায় লাভ করবে, সেই জন্য সে পরের দিন আবার নুন কিনে ওই বলদের পিঠে চাপিয়ে ওই সাঁকোর উপর দিয়ে নিয়ে আসতে গেল। সাঁকোর কাছে এসে বলদের ওই আগের দিনের ঘটনা মনে পড়ে গেল, আর সে এবার ইচ্ছে করেই নালার জলে পড়ে গেল। বলদের তো বেশ মজা হলো, কিন্তু ব্যবসায়ীর প্রচুর ক্ষতি হয়ে গেল। সেই জন্য ব্যবসায়ী আবার পরের দিন নুন কিনে নুনের বোঝা ওই বলদের পিঠে চাপিয়ে আবার সাঁকোর উপর দিয়ে যাচ্ছে। বলদটা খুব আনন্দেই আছে, সে ভেবেই নিয়েছে সাঁকোর উপর দিয়ে যখন সে যাবে তখনই সে ওই পিঠের বোঝা নিয়ে নালার জলে পড়ে যাবে, আর তারপরেই তার বোঝা হালকা হয়ে যাবে। এই ভেবে সে কিন্তু এবারও তাই করলো। আর সত্যি সত্যি নুন সব গলে গিয়ে তার বোঝা হালকা হয়ে গেল, আর ব্যবসায়ীর কিন্তু প্রচুর ক্ষতি হয়ে গেল। কিন্তু বারবার একই ঘটনা ঘটার ফলে ব্যবসায়ী বুঝতে পারলো যে এটা নিশ্চয়ই বলদের চালাকি, সে ইচ্ছে করে বোঝার ভার কমানোর জন্য এরকম বারবার জলে পড়ে যাচ্ছে। ঠিক আছে, একে জব্দ তো করতেই হবে। এবার ওই ব্যবসায়ী ওই বলদকে নিয়ে তুলো কিনতে গেল, আর তুলো বেশ বেশি করে কিনে বলদের পিঠে চাপিয়ে নিয়ে চলল। বলদ তো বুঝতে পারেনি, বলদ বেচারা ভাবলো যে ওই সাঁকোর কাছে গিয়ে আবার আমি নালার জলে পড়ে যাব আর আমি আমার বোঝার ভার কমিয়ে ফেলবো। এবার যখনই সে ওই সাঁকোর উপরে গেল, অমনি সে সাঁকোর উপর থেকে নালার জলে পড়ে গেল। ব্যবসায়ী কিন্তু এবার তাকে তাড়াহুড়ো করে আর কোনো মতেই তুলল না, সে ভাবলো ধীরে সুস্থেই তুলবো। আর ততক্ষণে তুলোগুলো ভিজে বেশ অনেকখানি ভারী হয়ে গেল। নালার জল থেকে উঠবার পর ওই বোঝা সমেত বলদের অবস্থা তো খারাপ হয়ে গেল। আগে তাকে যে ভার বইতে হচ্ছিল এখন তার থেকেও অনেক বেশি ভার বইতে হলো। বলদটি তখন কষ্ট পেতে পেতে ভাবতে লাগলো, আর বেশি চালাকি করে লাভ নেই, অতি চালাকির ফল ভালো হয় না। এই ছিল আজকের গল্প, আজকের এই পঞ্চতন্ত্রের শিক্ষামূলক গল্পটা, আর তার সাথে অন্নপ্রাশন অনুষ্ঠান বাড়ির এই যে জম্পেশ খাওয়া দাওয়ার ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। প্রথমে মায়ের প্লেটটা সাজিয়ে মাকে দিয়ে এলাম। মা তো চিকেন মাটন কিছুই খায় না, হরেক রকমের প্রচুর প্রচুর আইটেম ছিল, সেই সব আইটেমগুলোর সাথে মাকে দই মাছ দিয়ে দিয়ে এলাম। আর তারপর আমি নিয়ে গেলাম, আমার প্লেট সাজালাম, আর তাতে মাটন দিয়ে আর মাছ সবারই জন্য ছিল, সে সব কিছুই নিয়ে আমি নিজের প্লেটটা সাজিয়ে নিয়ে গেলাম। এইসব ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই বলবেন। আর পরের দিন আবার আমার জীবনের সুন্দর কিছু ভিডিওর সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসবো। আর ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।